হ্যাঁ
হ্যাঁ, আমার কাম কাজ নাই।
কাম কাজ নাই বলছি, আইয়া তারপরে কুত্তাছ হারে না হালে উবালাকে কাম ঠিকই বলছ।
তোমার দাদি আছে, আমার খালি গুতায়।
শালা বুইড়া শয়তান জানি কোন। এই শালা কথা কবা দিস আজকে কইলে বুইড়া তুই ফাড়াই হেলামো। হ্যাঁ ও একটা মলম আছে, আর কজন যে মানুষটি খারইছেন মলম দিয়ে হারা হাম না তো। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেরা পরিবেশ পাইলাম আজকে। যেমন চারজন খারইয়া, বিশ জন হইয়া, দুইজন কোমর হাত দিয়া, এটাও ঠিক আছে। এটি এসে ভালো আশা করলে কি কাম হবো, ঠিক আছে না? আপনি তাইলে না না দরকারটা মারবে রাখ। এই যখন এটাই কি খেলা তোমার এই চেহারাটা দাও, বানরের চেহারাটা মনে করো আমি যা কমো বুঝছ, বুঝ হক করিও না বুঝ হক করিও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কি বুঝলাম?
যা করলে তাই বুঝলাম।
এই তখন ঠিক আছে আসলে। তাইলে আমি কি করে খাবা এই চিন্তা করেছে।
এখন এইটাই তো সদা করে ঘাটে যাইয়া সদা করে ডাক দিয়া কাম কাজ করো।
হ্যাঁ সদা করে আমরা ডাকবার যাবো না, সদা করে আঙ্গুরে ডাকবার যাবো। ঠেকা সদা করে আমাকে তো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে সদা করে আঙ্গুর বুকে লাভনি দেখা ফুসকি দেয়নি
আপনি
মাঝি কর্ণধর বাড়িতে আছো? মাঝি বাড়িতে আছো?
আইয়া বলছি
বাড়িতে আছো?
বাড়ি দিয়েছে। আয় আয় কি করবেন কর, আমরা বাড়ি দিয়েছি।
শোনো মাঝি কর্ণধর, তোমরা আমার ওই মধু মালাকল চোদ্দ ডিঙ্গা কোথায় ডুবে রেখেছ?
বলেন। এটা তো আপনিই ভালো জানেন, আমরা তো মাঝি মাত্র। আপনি কোথায় ডুবিয়ে রেখেছেন আমাদেরকে অর্ডার করলে আমরা সেখান থেকে তুলে আনবো। বলুন আপনি কোথায় রেখেছেন
শোনো কর্ণধর মাঝি, কালীদহ সাগরে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর ডুবে রেখেছি।
বলুন। আচ্ছা
ওইখান থেকে আমার মধুমল্লাকে সাজিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে এসো,
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা আমরা সাজাই নিয়ে গেছি।
বিলম্বে যেন না হয়।
না যে দেরি হবো না, যান।
অল্প টাইমের মধ্যে আইবে।
ও গণেশ উল্টে গেছে, ও গণেশ পাল্টে গেছে, ও গণেশ উল্টে গেছে, ও গণেশ পাল্টে গেছে, জামানা বদলে গেছে, কাজে সবাই নীরব হয়ে, ও গণেশ উল্টে গেছে, ও গণেশ পাল্টে গেছে। না না তাহলে ঘরে একটা গাও কাহিনী দিয়া নই।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি বিয়ে দিলে মতো বাড়ি দিবা আহলে জায়গা সদাগরের খবর দেই। ও সদাগর মশাই আহুন আহুন আহুন। আল্লাহ ও সদাগর মশাই, আহন আহন,
শোনো মাঝি কর্ণধর,
নৌকা কমপ্লিট হয়েছে, পানি যেতটুকু আছে তার চেয়ে বেশি তালা দিছি, অনেকক্ষণ কমবি যাম না তো।
শোনো মাঝি কর্ণধর,
বলুন।
আমি আগামী কাল বাণিজ্যে যাত্রা করব।
আচ্ছা,
তোমরা মধুর ওই চোদ্দ টাকা মধুকর নিয়ে প্রস্তুত থেকো, আর বাড়ির থেকে বিদায় আদায় নিয়ে আসো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন। না না আহ যাই, মোটামুটি একটু বাঁচলাম।
ওগো সনেকা, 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 সনেকা,
স্বামী,
হ্যাঁ সনেকা, তুমি কোথায়?
স্বামী, স্বামী, আমাকে ডেকেছেন?
হ্যাঁ সনেকা, আমি তোমাকে ডেকেছিলাম।
বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
শোনো সনেকা, আমি আগামী কাল বাণিজ্যে যাত্রা করব, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
ওগো স্বামী, আপনি বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ সনেকা, হ্যাঁ আমি বাণিজ্যে যাব।
আপনি কি একাই যাবেন না আপনার সাথে আর কেউ যাবে?
না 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 সনেকা, আমার সাথে আমার ছয়টি সন্তানও যাবে।
দেখে বলছেন স্বামী, আপনি চলে যাবেন আমার ছয় ছয়টি বুকের মানিককে নিয়ে আমি কেমন করে মহলে থাকবো স্বামী?
হ্যাঁ সনেকা। কেন সনেকা, আমার রাজ্যে কত দায় দাসী আছে, তাদের নিয়ে তুমি এই রাজ্যে থাকবে
আমি থাকতে পারবো না গো স্বামী।
না? বুঝতে চেষ্টা করো সনেকা, এই কয়েকদিনের জন্য যাবো আর চলে আসবো।
ও কি।